আজকের যেই বাড়ির ডিজাইনটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, এই বাড়িটির কাজ অলরেডি চলমান রয়েছে। বর্তমানে ছাদ ঢালাইয়ের প্রিপারেশন চলতেছে। আগামী দু চার দিনের ভিতরে ছাদ ঢালাই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। একতলা কমপ্লিট করতে কি কি মালামাল লাগবে সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাল্লাহ।
B H D Bangladesh house design.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ হাউস ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হোসাইন। বন্ধুরা, কম খরচের ভিতরে গ্রামে যারা ফার্স্ট বেডরুম বিশিষ্ট একটি বাড়ি নির্মাণ করতে চান, আজকের এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের এই বাড়িটি আমরা মাত্র ছত্রিশ ফিট বাই সাতচল্লিশ ফিট জমিতে সাজিয়েছি। যদি আপনার ষোলোশো সত্তর স্কোয়ার ফিট জমি থাকে অথবা চার শতাংশ জমি থাকে, তাহলে আপনি আজকের এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম মোহাম্মদ কাজী সুমন ভাইয়ের জন্য। উনি এই বাড়িটি ওনার গ্রামের বাড়ি কাজীপুর সিরাজগঞ্জে নির্মাণ করবেন এবং উনি একজন ফ্রিল্যান্সার। আপনিও আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে, অথবা আপনারা চাইলে এই ডিজাইন বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সেম যদি আপনারা এই বাড়িটি নির্মাণ করতে চান। বন্ধুরা, আমরা এখন এই ডিজাইনের ফ্লোর প্ল্যানটি দেখব, যেটা আমরা সাজিয়েছি ছত্রিশ ফিট বাই এখানে দেওয়া আছে আপনার ফর্টি সিক্স পয়েন্ট ফাইভ, মানে ছয়চল্লিশ ছয়চল্লিশ ফিট ছয় ইঞ্চি জমির ভিতরে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি, যেটা স্কোয়ার ফিট হিসেবে আমাদের ষোলোশো সত্তর স্কোয়ার ফিট হয় এবং শতাংশ হিসেবে যদি আমরা হিসাব করি তাহলে চার শতাংশ জমি হলে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। এখানে আমরা ফ্রন্ট সাইড থেকে যদি আমরা দেখি, আপনাদের ফ্রন্ট সাইডে দুইটা ব্যালকনি আছে, তারপরে আপনার দুইটা বেডরুম আছে, যে দুইটা বেডরুমের সাথে দুইটা ব্যালকনি থাকবে এবং সিঁড়ি রুম দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। এখানে একটা গলি থাকবে, এখানে ওনার বাইক আছে, বাইক রাখার জন্য উনি এই সিস্টেমটা করছে, ঘরের ভিতরে বাইক রাখবে উনি। তারপর ভিতরে যখন আসবে তখন গিয়ে পাবে হলো আপনার ড্রয়িং কাম ডাইনিং রুমটি পাবে। তারপর ড্রয়িং কাম ডাইনিং রুমের বাম পাশেই আপনার সিঁড়ি রুমটি রাখা হয়েছে, যেটা ডুপ্লেক্স সিস্টেম রাখা হয়েছে এবং ডাইন পাশে গেলে আপনি পাবেন হলো দুইটা বাথরুম এবং একটা কিচেন রুম, যে কিচেন রুমটা আপনি ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে অ্যাক্সেস পাবেন এবং একটি কমন টয়লেট থাকবে, যেটা আপনি ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে অ্যাক্সেস পাবেন, যেটা কমন, যেটা সবাই ইউজ করবে। এবং পিছনে যদি আমরা যাই তাহলে আমরা তিনটি বেডরুম পাবো। প্রত্যেকটি বেডরুমের সাইজ আমরা বারো ফিট বাই বারো ফিট রেখেছি এবং মাঝখানে যে বেডরুমটি থাকবে সেটা হলো দশ ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট। এবং ফ্রন্ট সাইডে যদি আমরা যে দুটি বেডরুম রেখেছি সেইগুলোর সাইজ যদি দেখি আমরা চোদ্দো ফিট দশ ইঞ্চি বাই তেরো ফিট, মানে ফ্রন্ট সাইডে দুইটা বেডরুম একটু বড় সাইজ রাখা হয়েছে, ক্লায়েন্টের চাহিদাটাই ছিল এমন। তারপর উনি বাইক রাখবে ভিতরে, এই জন্য ওনাকে এখানে রুমের ভিতরে মানে বাড়ির ছাদের ভিতরে আপনাকে একটা বাইক পার্কিংয়ের জন্য স্পেস রাখা হয়েছে পাঁচ ফিট, এটা ওনার বাইক পার্কিংয়ের জন্য রাখা হয়েছে।
মোট কথা হলো এই ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি। সম্পূর্ণ এই থ্রি ডি ভিউটি যে আপনারা দেখতে পাচ্ছেন, থ্রি ডি ভিউ থেকে শুরু করে এই যে টপ ভিউটি এখন দেখতে পাচ্ছেন, এই টপ ভিউ টোটাল ভিউটাই আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি। বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ দেখলেন এবং টপ ভিউটি দেখলেন এবং ফ্লোর প্ল্যান ডিজাইন, যেটাকে আমরা two D floor plan design বলি, সেটাও দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন তাহলে বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। বাড়ির ভিতরে প্রবেশ করতে আমরা একটি ফোর্স পাবো, যেটা বৈঠকখানা হিসেবে থাকবে এবং ভিতরে ঢুকলে আপনি একটি করিডোর পাবেন, যেটা বাইক পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। তার ভিতরে যখন আমরা যাব তখন আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাব। মূলত এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে আমরা সম্পূর্ণ অ্যাক্সেস পেয়ে যাব। যদি আমরা দুই তলা করি, দুই তলা যাওয়ার জন্য ডুপ্লেক্স সিঁড়িটা আপনি এখানেই পাবেন এবং প্রত্যেকটি রুমে এবং একটি কমন টয়লেট আপনি ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে অ্যাক্সেস পাবেন। আমরা যদি ফ্রন্ট সাইডে বেডরুমটি দেখাই প্রথমে, এটা হলো ফ্রন্ট সাইডের একটা বেডরুম। এই বেডরুমের সাইজটা কিন্তু একটু বড় সাইজ। দেখুন, এটার সাথে একটি মাস্টার টয়লেট আছে, যেটাকে আমরা অ্যাটাচ টয়লেট বলি। পাশাপাশি এটার সাথে একটা ব্যালকনিও পাবেন। এখন আমি আপনাদেরকে পিছনের সাইডে একটা বেডরুমে ঢুকাবো। দেখুন, এটা হলো পিছনের সাইডের একটা বেডরুম। এই বেডরুমের সাইজ হলো বারো ফিট বাই বারো ফিট। বারো ফিট বাই বারো ফিট দুইটা বেডরুম থাকবে টোটাল। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে বেডরুমটিতে ঢুকালাম, এই বেডরুমের সাইজ হলো দশ ফিট বাই বারো ফিট। মোট কথা হলো সম্পূর্ণ ডিজাইনটি কিন্তু আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের চাহিদা এবং ওনার রিকোয়ারমেন্টকে প্রায়োরিটি দিয়ে আমরা ডিজাইনটি সাজিয়েছি। এটা হলো পিছন সাইডের আরেকটা বেডরুম, যে এই বেডরুমের সাইজ হলো বারো ফিট বাই বারো ফিট। আপনারা আমরা প্রত্যেকটি রুমেই নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এটা একটা কমন টয়লেট, যেটা সবাই ইউজ করতে পারবে। ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুমের লুক এবং পিছনের সাইডে যে তিনটা বেডরুম থাকবে, এই তিনটা বেডরুমের লুক। সবগুলো বেডরুমের যে বাথরুম থাকবে বিষয়টা এরকম না, দুইটা বেডরুমের সাথে আপনার দুইটা বাথরুম থাকবে। এটা হলো কিচেন রুম। এই কিচেন রুমটা আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী একটু ছোট করে রেখেছি, যেহেতু ক্লায়েন্টের বাহিরে আরও কিচেন রুম আছে এ কারণে। এটা হলো ফ্রন্ট সাইডে আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজটাও কিন্তু বড়, তেরো ফিট বাই চোদ্দো ফিট রাখা হয়েছে। মোটামুটি দুইটা বেডরুম অনেক বড়, যে দুইটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম দুইটাকেই বড় করে রাখা হয়েছে। ক্লায়েন্টের চাহিদাটা এমনই ছিল। দেখুন, এটার সাথে এটি এটি একটা অ্যাটাচড টয়লেট, সাথে একটি ব্যালকনিও পাবেন। আমরা আমাদের প্রত্যেকটি ডিজাইন আমাদের সম্মানিত ক্লায়েন্টদের চাহিদা এবং ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাজিয়ে থাকি। তাই আপনিও আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার জমির মাপে ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সম্মানিত ভিউয়ার, এখন আমি আপনাদেরকে এই বাড়ির খরচের হিসাবটি দেখাবো। প্রথমে আমি দেখাবো ইন্ডিভিজুয়াল হিসাব, যেমন ফাউন্ডেশন পর্যন্ত করতে কত খরচ হবে এবং ছাদ ঢালাই দিতে গেলে কত খরচ হবে এবং ফাউন্ডেশনের ওয়াল সহ ফিনিশিংয়ের কাজ করতে গেলে আপনার কত টাকা খরচ হবে। তারপর আমি টোটাল টোটাল সামারিটি দেখাবো আপনাদেরকে। দেখুন, প্রথমে যদি আমরা ফাউন্ডেশন পর্যন্ত দেখাই আপনাদেরকে, এখানে আপনাদের ছয় লক্ষ টাকার মালামাল কিনতে হবে। এই ছয় লক্ষ টাকা দিয়ে আমরা একশো একষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি তিন হাজার কেজি রড এবং চোদ্দো হাজার পিস ফিকিটিট কিনতে পারবো। বন্ধুরা, এখন যদি আপনারা ছাদ ঢালাই দিতে যান তাহলে কত টাকা খরচ হবে দেখুন, যেহেতু আমাদের এটা এরিয়া একটু বড়, খরচটা একটু বেশি হবে। টোটাল আমাদের সাত লক্ষ টাকা খরচ হবে শুধুমাত্র ছাদ ঢালাই দিতে গেলে। আমাদের এখানে টোটাল এরিয়া হলো ষোলোশো সত্তর স্কোয়ার ফিট। এই ষোলোশো সত্তর স্কোয়ার ফিট ছাদ ঢালাই দিতে গেলে আপনার সাত লক্ষ টাকার শুধুমাত্র মালামাল প্রয়োজন হবে। এই ছয় লক্ষ টাকা দিয়ে আপনি দুশো ষাট ব্যাগ সিমেন্টের পাশাপাশি চার হাজার কেজি রড কিনতে পারবেন এবং চোদ্দো হাজার পিস ফিকিটিট কিনতে পারবেন, যেটা ভেঙে আপনি খোয়া তৈরি করবেন ছাদ ঢালাই এবং কলাম ঢালাই দেওয়ার জন্য। বন্ধুরা, এখন যদি আপনারা ফাউন্ডেশনের ওয়াল এবং ফ্লোর ঢালাই এবং প্লাস্টারের কাজগুলো করতে চান তাহলে কত টাকা খরচ হবে দেখুন, টোটাল এখানে খরচ হবে আপনার পাঁচ লক্ষ টাকার মতো। এই পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি দুশো তেতাল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় তেইশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবেন, যেগুলো দিয়ে আপনারা ফাউন্ডেশনের ওয়াল গাঁথনি দিবেন। সেই সাথে প্লাস্টার করতে যে সিমেন্ট লাগবে সেগুলো কিন্তু এখানেই ধরা হয়েছে। টোটাল আপনার দুশো তেতাল্লিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন যে কোথায় কি কাজ করতে গেলে কতটুকু মালামাল লাগবে। এখন দেখুন টোটাল সামারিটি। টোটাল মালামাল আপনি যদি এবারের টোটাল মালামালগুলো কিনতে চান, মানে একতলা কমপ্লিট করতে গেলে, তাহলে এখানে আপনার সাতশো তেষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় বাইশ হাজার পিস ফিকিটিটের প্রয়োজন পড়বে এবং ছাব্বিশ হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে। সেই সাথে প্রায় চার হাজার কেজি ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় সাতশো কেজি এবং দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে ষোলোশো কেজি। সেই সাথে আপনি যদি আট মিলি রড হিসাব করেন, আমরা এখানে রিংগুলো আমরা আট মিলি দিয়েছি। যদি আপনি দশ মিলি রডের রিং ইউজ করেন ওই ক্ষেত্রে আপনার খরচ এখানে হিসাবটা একটু আট পিস করতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে। আমরা এখানে আট মিলি রড হিসাব করেছি, ওই ক্ষেত্রে এখানে আট মিলি রড লাগবে আপনার এক টন। প্রিয় দর্শক, বর্তমান বাজার অনুযায়ী যদি আপনি এই বাড়ির টোটাল মালামাল কিনতে চান তাহলে আঠারো লক্ষ চুয়ান্ন হাজার টাকা হলে আপনি এই বাড়ির এ টু জেড ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু আপনি কিনে ফেলতে পারবেন। এখন আরেকটি প্রশ্ন আছে, যেমন আমরা তো আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট কিনলাম, এখানে কিন্তু আরও খরচ আছে, যেমন মিস্ত্রির বিল আছে, তারপর রঙের কাজ আছে, আপনার ইলেকট্রিকের কাজ আছে, এছাড়াও আনুষঙ্গিক আরও কাজ আছে দরজা জানালা সহ। এই বাকি কাজগুলো সহ টোটাল বাড়িটা যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে, এই ধরনের একটি প্রশ্ন আসতেছে এখন। বন্ধুরা, এই বাড়িটি যদি আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে প্রথমে একতলা কমপ্লিট করতে চান তাহলে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হবে এবং আপনার যদি বাজেট আরও কম থাকে, যেমন তিরিশ লক্ষ টাকা বাজেট থাকলেও কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন। ওই ক্ষেত্রে কিছু কাজ বাকি থেকে যাবে এবং মাল ম্যাটেরিয়ালসের কোয়ালিটি যদি আপনি একটু কম্প্রোমাইজ করেন ওই ক্ষেত্রে আপনি তিরিশ লক্ষ টাকায় এই বাড়ির কাজ টোটালি শেষ করতে পারবেন। বন্ধুরা, এখন আরও একটি প্রশ্ন আছে, যেমন আপনি যদি দুই তলায় কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে।
আপনারা কেউ যদি সেম ডিজাইনের উপর দুই তলা কমপ্লিট করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে দুই তলার খরচের হিসাব সহ টোটাল ডিজাইন বইটি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই বাড়িটি করতে গেলে কি কি মালামাল লাগবে সম্পূর্ণ হিসাবটি দেখলেন। দেখা হবে আগামী রবিবার আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।